বাইরের ওয়েদার ঠিক এইরকম, পাহাড়ে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে।
আমার খুব মজা হচ্ছে। আমরা গৈরিবাস অব্দি যাবো, তারপর ওখানে একদিন স্টে, তারপর সান্দাকফু, তারপর সান্দাকফু থেকে শ্রীখোলা।
তুমিও দাঁড়াও।
ওয়েদার দেখে আমাদের মুড ডাউন হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে, আমরা রেনকোট এনেছি।
আমরা এখন একটু ওই টংলুর ট্রেকের রাস্তাটায় যতটা পারবো যাব, যদি খুব দুর্গম রাস্তা হয় তাহলে আমরা ব্যাক করে আসবো।
तुम्हारा नाम क्या है?
তোমারা চিনি। Good morning, good morning from Dhotrey.
Hello, good morning. আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। এখন প্রায় আমরা ছটার দিকে উঠেছি। এখন এই ছটা সাড়ে ছটা মতো বাজতে যাচ্ছে। কিন্তু ব্যাড লাক, আমাদের বাইরের ওয়েদার খুব খারাপ। কালকে প্রায় সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে অল্প অল্প। এখন পুরো আকাশ একদম মেঘলা হয়ে আছে, জানি না কি দেখা যাবে। তাই আমরা একটু হতাশায় ভুগছি, ডিসঅ্যাপয়েন্টেড একটুখানি। দেখা যাক, একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু পরে যদি ওয়েদারটা ভালো হয় তাহলে আমরা এখনই বেরিয়ে পড়বো।
বাইরের ওয়েদার ঠিক এইরকম, পুরো মেঘে ঢাকা, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। ঘড়িতে বাজে সাতটা বারো। পাহাড়ে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আর আমরা এই বৃষ্টির মধ্যে হোমস্টেতে বন্দি হয়ে আছি। ম্যাডামরা এসছেন রায়পুর ছত্তিশগড় থেকে, ওনাদের বাড়ি বজবজে। এখন সান্দাকফু ট্রেকের জন্য বেরিয়েছেন। এই ওয়েদার, এই ওয়েদারের মধ্যেও এনারা ট্রেক করে সান্দাকফু পৌঁছাবেন। আজকে ট্রেক করে টংলু পর্যন্ত যাবেন হয়তো, টংলু থেকে তারপরে ওনারা যাবেন সান্দাকফুর দিকে। ম্যাডাম কেমন লাগছে?
হ্যাঁ, খুব এক্সাইটেড লাগছে। এখন দেখি রাস্তায় যাই যেতে যেতে, আশা করি সবটাই ভালো হবে। এটা আমার মেয়ে, দেখ ভিডিও নিচ্ছে।
আমার খুব মজা হচ্ছে। আমরা গৈরিবাস অব্দি যাবো, তারপর ওখানে একদিন স্টে, তারপর সান্দাকফু, তারপর সান্দাকফু থেকে Srikhola.
তুমিও দাঁড়াও।
All the best.
হ্যাঁ, thank you, thank you.
Thank you, bye bye.
সকালবেলা এখন প্রায় সাড়ে সাতটা বাজে। এই বৃষ্টি ভেজা ওয়েদারে আমাদের গরম গরম
মর্নিং টি আমাদের, গরম গরম চা, বাইরে বৃষ্টি পড়ছে।
বিস্কিট দিয়ে চা খাবো, তারপরে আমরা ব্রেকফাস্ট করবো। আজকের ব্রেকফাস্ট আমাদের ব্রেড অমলেট।
তারপরে আমরা টংলু ট্রেকের জন্য বেরোবো, দেখি কতটা কি যাওয়া যায়, কারণ খুব বৃষ্টি পড়ছে। তো দেখা যাক কতটা যেতে পারি। বেশ ভালো লাগছে, কিন্তু এরপরে ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো, তারপর আমরা বেরোবো।
এই দেখো ব্লগার ব্লগ করছে।
Double blogger.
দুদিকে দুটো ব্লগার।
ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো
কি গো, তোমার মুখটা এরকম কেন হয়ে গেল?
তো বৃষ্টি পড়ছে, আমরা রেনকোট এনেছি, বাট একটা পঞ্চু টাইপেরও ওখানে বিক্রি হচ্ছে, সেটা কিনে নেবো, নিয়ে যাবো,
ওয়েদার দেখে আমাদের মুড ডাউন হয়ে গেছে। আমি এখন চা খাচ্ছি, প্রচন্ড ঠান্ডা এখানে, আর
হ্যাঁ
বেরোবো আমরা।
চারদিকে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে ওয়েদার আমার একদম ভালো লাগে না।
দেখি কতটা যেতে পারি, সেটা আপডেট দেবো তোমাদের।
কি ভাবলাম আর কি হয়ে গেল, তাই জন্য মনটা একটু খারাপ।
দেখো, ওয়েদার আমাদের হাতে নেই, মন খারাপ করে লাভ নেই।
না মানে এবার কি ব্যবস্থা করতে হবে সেটা ভাবতে হবে।
যে যে সিচুয়েশানে থাকি আমরা সেই সিচুয়েশানকে নিয়েই চলবো, প্রকৃতির সাথে মানিয়ে চলবো।
চলে
কিন্তু কি
আর
এসছে পুসি ক্যাট ওইদিকে চা
এই এই এই
এই দেখো, আমাদের এক ছোট্ট বন্ধু চা খাওয়ার জন্য চলে
খাওয়ার
গরম পড়ছে,
এসেছে।
বসো, হ্যাঁ বসো বসো বসো। হুম, দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে।
কিন্তু
সকাল আটটা পঁয়তাল্লিশ, আমাদের ব্রেকফাস্ট রেডি।
ডট দেখা পেয়েছি।
ব্রেকফাস্টে আজকে রয়েছে ব্রেড অমলেট। এই হচ্ছে ব্রেড অমলেটের চেহারা। বুম্বা আগেই তুলে খেতে শুরু করেছে, ওর খুব খিদে পেয়েছে। ওদিকে সুদীপ্তা ব্লগ বানাচ্ছে আর মুন রেডি হচ্ছে খাওয়ার জন্য।
হচ্ছে খাওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করছে।
হ্যাঁ
এটা একটা দারুণ একদম ফ্রেঞ্চ টোস্ট,
ভালো
যদিও এর ওপরে কোনো কিছু গোলমরিচ ফোলমরিচ কিছু দেওয়া হয়নি, বাট ভালোই লাগবে আশা করি, ভালোই খেতে হবে।
খেয়ে বলো।
ব্রেডটা।
খেয়ে বলি তাহলে, একটা বাইট নিয়ে আমি জানাচ্ছি কেমন।
হুম, ভালো।
ভালো, ঠিকঠাক যেমন হয় সেরকমই।
হুম।
ঘড়িতে বাজে এখন নটা চুয়ান্ন। ঘরে বসে থাকতে থাকতে কারোরই আর ভালো লাগলো না, তাই জন্য সবাই একটু Dhotrey গ্রামটাকে এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। এই টংলু ট্রেকিংয়ের পয়েন্ট, আমরা হয়তো টংলু পৌঁছাতে পারবো না। এই ওয়েদার দেখো, মুনকে দেখো,
আমি ছাতা হাতে, স্লিপার পরে,
ছাতা হাতে, রেনকোট পরে, রেনকোটের প্যান্ট পরে, জুতো নেই, স্লিপার পরে আমরা একটু একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব সামনের দিকে।
তা আবার জুতো নেই, স্লিপার।
দেখা যাক কতটা কি করতে পারি। আর আমার অবস্থা হচ্ছে এরকম, মাথাটা ঢাকার জন্য একটা প্লাস্টিক কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে। এই প্লাস্টিকটা মাথায় যা হোক করে জড়িয়ে আমরা এখন একটু ওই টংলুর ট্রেকের রাস্তাটায় যতটা পারবো যাব। যদি খুব দুর্গম রাস্তা হয় তাহলে আমরা ব্যাক করে আসবো।
এই যে দেখতে পাচ্ছ।
পাচ্ছ তোমরা Singalila forest protection guide and potters association Dhotrey forest village. এখান থেকে ট্রেক শুরু হয় এবং কুড়ি টাকা করে পার হেড একটা চার্জ থাকে।
আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, দেখা যাক কত দূর আমরা পৌঁছাতে পারি, রাস্তা কেমন। ওয়েদার তো খুব একটা ভালো নয়, তার মধ্যে দিয়েই আমরা গুটি গুটি পায়ে এই ট্রেকটা করব। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেছি এরকম একটা জায়গায়। পুরো মেঘে, ভিজিবিলিটি পুরো জিরো। সুন্দর একটা ফুটবল গ্রাউন্ড, গোলপোস্ট করা আছে, এখানে হয়তো ফুটবল খেলা যায়। ওই দূরে সামনে দেখা যাচ্ছে একটা প্রাইমারি স্কুল, এটা স্কুলেরই মাঠ, বাচ্চারা হয়তো খেলাধুলা করে। জিরো ভিজিবিলিটির মধ্যে সামনে বুম্বাকে দেখাই যাচ্ছে না। আর আমার সাথে সাথে হেঁটে চলেছে মুন।
বৃষ্টি পড়েনি, তাও মাথায় ছাতা দিয়ে হাঁটছি।
মুন খুব রেগে গেছে আবহাওয়ার ওপর। এরকম আবহাওয়া, এত সুন্দর আমরা প্ল্যান করে এলাম, তার মধ্যে কিছুই হলো না।
পুরো কাদা চারিদিকে ভর্তি, আর আমি একটা স্যান্ডেল পরেছি তার উপরে, পুরো পা এই যে, এই যে পুরো পা গিথে যাচ্ছে। এরম করে কি হাঁটা যায় না চলা যায়, তোমরাই বলো তো? ভালো কি কারোর লাগে? ভালো লাগছে না, তবুও এসে হোটেলে বসে থাকবো কেন, ওরা সবাই বেরোচ্ছে, তাই আমাকে সঙ্গ দিতে হলো, তাই আমিও বেরিয়ে পড়েছি। কাদা জল পেরিয়ে আজ কত দূর প্রকৃতিকে অনুসন্ধান করা যায় সেই খোঁজেই যাচ্ছি আর কি। প্রকৃতি আবার বিরূপ হয়েছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের সাথে আমি আবার পরে কথা বলবো, এখন একটু এগিয়ে যাই, বৃষ্টি এসে গেছে।
এই বৃষ্টির মধ্যে ট্রেক করতে করতে আমরা পৌঁছে গেছি আরও একটু ওপরে। ওপরে এসে এরকম একটা মন্দির দেখতে পেয়েছি।
কোনটা মন্দির?
এই আমরা অনেকটা ওপরে চলে এসেছি। ওয়েদার খুবই খারাপ হয়ে গেল। ওয়েদার খারাপ হওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আবার নিচের দিকে নেমে চলে যাব। তাই আমরা আবার নিচের দিক থেকে নিচের দিকে যাওয়া শুরু করছি। ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ, আর এখনও ওয়েদারের অবস্থা এরকম। আমরা টংলুর রাস্তা দিয়ে হেঁটে ফিরলাম। সবাই তো আমাকে আমার ওপরে খুব রেগে গেল, হ্যাঁ এই রাস্তা দিয়ে যাওয়া যায়, এরকমভাবে নিয়ে আসার কোনো মানে হয়? আমি একটু বকাই খেলাম সবার কাছ থেকে, কি আর করব, সবাই ইচ্ছা ছিল, ওয়েদার আমাদের সাথ দিল না, তাই আর কি করব, হোমস্টেতে বসে বসে এই দিনটা কাটাই আমরা। আজকের দিনটা কাটাবো।
এই যে মুনের অবস্থা, আমাকে আমাকে গালাগালি করে করে অস্থির হয়ে গেল আমার উপর রেগে গিয়ে।
আমার বিধ্বংস অবস্থা। না ওই রকম রাস্তায় তো আমার একটু ভয় করে, আর তাছাড়া আমরা স্লিপার পরেছি, এবার স্লিপার পরলে পিছলে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য
অত তুলেছো কেন? পায়ে তো ঠান্ডা লাগবে। না একটু
হ্যাঁ,
আমার এমনিই ভয় করে। আর এই রাস্তায় আবার বৃষ্টি পড়ছে, মানে ওয়েদারটা এত বাজে, মানে এত বাজে কি বলবো, তাই জন্য আমি একটু রেগেই গেছিলাম সত্যি কথা বলতে কি। তবে এখন এখানে ফুলগুলো কিন্তু দারুণ, তোমরা দেখো কি সুন্দর ফুল হয়েছে, মানে বিভিন্ন রঙের ফুলে ভর্তি এখানে। মানে এইসব ফুল মনে হয় যেন ঘরে নিয়ে চলে যাই, কিন্তু আমাদের যা গরম তাতে তো কিচ্ছু হবে না। এই দিকের গুলো আরো ফুল, এইগুলো আরো
খুব সুন্দর সুন্দর কালারফুল ফুল হোমস্টের বারান্দাতে সাজানো। হোমস্টের পেছন দিকের ভিউটা এরকম, ওয়েদার ভালো থাকলে খুব সুন্দর দেখায়। কালকে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। আর দেখি আমাদের আরো দুজন বুম্বা কি করছে। বুম্বা কি করছো?
আরে বাপ রে, আস্তে আস্তে
আমরা বসে আছি, আমাদের রুম শিফট হবে অন্য জায়গায়, কারণ এখানে একটু জলের প্রবলেম ছিল। তো মোটামুটি গুছিয়ে নিয়েছি, এই জিনিসপত্রগুলো অন্য রুমে শিফট করতে হবে।
এই অবস্থা আজকে আমাদের ওয়েদার আমাদের সাথে নেই, সেই জন্য মনটাও সবারই খারাপ।
বসে আছি একদম, মানে খারাপ। আমরা একটু আধটু ট্রেক করে ফিরে গেছি, দিয়ে বসে আছি এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন লাঞ্চ। আর তো কিছু করার নেই, মানে এই এখান থেকেই ওয়েদার দেখতে হবে, এখানেই থাকতে হবে রুমের মধ্যে।
তাহলে আমরা আজকে সারা দিনটা একসাথে গল্প করেই কাটাবো। কেন
গল্প করে আড্ডা মস্তি করে।
কেন ওয়েদার যেহেতু আমাদের সাথে নেই, কিন্তু ওয়েদারের পরোয়া না করেও আজকের দিনটাকে আমরা খুব ভালোভাবে এনজয় করব।
একদম একদম।
এই দুই ছোট্ট বন্ধু আমাদের এখন খাচ্ছে ক্রিম রোল। হ্যালো কর দো, হ্যালো,
Hello.
क्या खा रहे हो? आइसक्रीम। अच्छा, तुम्हारा नाम क्या है?
친구야.
तुम्हारा?
키니.
चीनी,
응.
छिमी। और तुम्हारा?
친구야.
सिंह, श्रिंग दोरमा, श्रिंग दोरमा और सिमी।
छिरिङ डोल्मा।
আর এর সাথেই ঘড়িতে এখন বাজে একটা আটচল্লিশ করে আমরা রেডি আমাদের আজকের লাঞ্চের জন্য।
এখনো কিছু আসেনি না।
না, এসে গেছে এই তো, এই তো।
চলে এসছে আমাদের ধোঁয়া ওঠা গরম ভাত, তার সাথে স্যালাড।
গরম গরম ভাত,
এটা কি আছে?
শীতে কাঁপতে কাঁপতে গরম ভাত।
এতে রয়েছে আলু ফুলকপির তরকারি,
এতে আছে আলু ফুলকপির তরকারি, ডাল, পাঁপড় আর অমলেট আসছে।
এটা আছে ডাল, দারুণ।
বসে পড়েছি না বাবা আজকে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা সব খাওয়া স্টার্ট করে দিচ্ছি।
তাহলে গল্প করতে করতে
গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার সাথে এই ঠান্ডা ওয়েদার, আজকে একদম জমে যাবে খাওয়া দাওয়া।
থেকে থেকে লঙ্কাটা বের।
তাই জন্যে শুরু করছি
Yo man, yo yo man yo.
ভাত আর ডাল দিয়ে, ফুলকপি তরকারি দিয়ে।
বড় ভাতায় মারবো দিয়ে তোমার ভাত গরম করতে।
ভাত থেকে পুরো ধোঁয়া উঠছে,
হ্যাঁ প্রায় আমাদের খাওয়া শেষের পথে। এই যে
গরম গরম ডিম ভাজাও এসে গেছে।
গরম গরম ডিম ভাজা, পাঁপড় ভাজা, ডাল, সবজি প্রায় খাওয়া শেষ। বুম্বা তো কাঁচা লঙ্কা খেয়েই যাচ্ছে।
বুম্বা কাঁচা লঙ্কা খেয়ে যাচ্ছে, আমি ফুলকপি আলুর তরকারি খেয়ে যাচ্ছি, তার সাথে পাঁপড় ভাজা কামড় দেবো, আর ডিম ভাজাটা করেছে দারুণ দারুণ। ভাত শেষ।
এবার খেয়ে দে লম্বা ঘুম, বাইরে দেখার কিছু নেই, এমন ওয়েদার, আমাদের ভাগ্য খুবই খারাপ, তাই জন্য ঘুমটাকে আর নষ্ট করতে চাই না। Good evening, good evening from Dhotrey. ঘড়িতে এখন পাঁচটা আটান্ন বাজে। এই ঘুম থেকে উঠছি। দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কেন তখন আমরা মেঘের মধ্যে কিছুই দেখতে পাচ্ছিলাম না, বৃষ্টি পড়ছিল। এখন ঘুম থেকে উঠে এই বৃষ্টি কমেছে, দেখি বাইরেটা কেমন লাগছে, তোমাদেরকেও দেখাই চলো। চুল টুলের কি অবস্থা হয়ে গেছে, ভালো একটা ঘুম হয়েছে। এই তো পাহাড়, এই তো দিনের প্রথমবারের জন্য আজকে পাহাড় দেখতে পেলাম। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে। দুপুর থেকে আমরা ঘুমিয়ে কাদা হয়েছিলাম, এই বুম্বার অবস্থা, ঘুম থেকে উঠেছে সুদীপ্তা এখনো
আমি এখনো উঠতে পারছি না বিছানা থেকে।
এত ভালো ঘুমেছে। চলো এবার পাহাড় দেখবে, চলো রোদ বেরিয়েছে,
একদম একদম ক্লিয়ার
এখন রোদ বেরিয়েছে।
রোদে পাহাড়, এই প্রথমবারের জন্য পাহাড় দেখা গেল আজকের দিনে।
হয়েছে।
দেখে নাও, ওই দেখো পাহাড়, সূর্য উঠেছে, রোদ উঠেছে। সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার সময় ধোত্রের ওয়েদার আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর আমরাও ধোত্রেটা পায়ে করে এক্সপ্লোর করছি। বলো।
আমরা বেরিয়ে পড়েছি সাজুগুজু করে এই বিকেল বেলা। এখন ফ্রেশ হয়েছে, ওয়েদারটা ভালো হয়েছে, মেঘ কেটে গেছে মোটামুটি আর কি, হাওয়া দিচ্ছে। তবে সারা দুপুর একটা জব্বর ঘুম দিয়ে নিয়েছি আমরা দু তিন ঘন্টা। এরপর একদম ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পাহাড়কে সারা দিনের মধ্যে এই প্রথমবার ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তার আগে একটুও দেখা যাচ্ছিল না, তাই জন্য রাস্তাটায় হাঁটতে বেরিয়েছি। যদিও সন্ধে হয়ে এসছে, আর একটু পরেই সন্ধে নেমে যাবে।
তবুও এই প্রকৃতিকে মিস করা যাবে না, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ের এই সুন্দর পথের উদ্দেশ্যে। জানি না কোথায় যাব, এরপর স্ন্যাক্স খাবো, তারপর আবার ঘুরবো, তারপর মোমো খাবো, খাবো খাবো। আজকে শুধু খাওয়ার দিন মনে হচ্ছে। কোথায়
ঘড়িতে বাজে ছটা আটচল্লিশ আর আমাদের টিফিন রেডি।
পনেরো।
আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্সে রয়েছে গরম গরম মোমো।
গরম গরম মোমো।
গরম গরম মোমো প্লেটে সার্ভ হচ্ছে।
मालागिरी होइन, म त त्यो आयुर्वेदिकहरू खाने न, म त एन्टिबायोटिक खानु जान्छ कि।
কেমন মোমোটা?
খুব ভালো, একদম সুন্দর ভেজ মোমো।
বোম্বা
ভাষা হারিয়ে ফেলেছি।
বলছে ভাষা হারিয়ে ফেলেছে মোমো খেয়ে। মোমোর সাথে গরম গরম চা। আমরা আমরা তাহলে খাই, আমিও একটু খেয়ে দেখি মোমোটা কেমন। বাহ, বেশ ভালো খেতে। আমরা সন্ধেবেলা এই পায়ে হেঁটে Dhotrey গ্রামটাকে এক্সপ্লোর করতে বেরিয়েছি। এখানে বেশ কিছু এরকম ছোট ছোট হোমস্টে আছে, থাকার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ছোট ছোট কিছু গ্রসারি শপ, যেখানে রসুন, bread, chips, dry fruit, popcorn এগুলো পাওয়া যায়। ক্যাফেতে খেতে এসে ক্যাফের একটি খুদের জন্য বুম্বা আমাদের একটা
থুকপা।
এরোপ্লেন কাগজের বানিয়ে দিচ্ছে। তার মধ্যেই আমাদের থুপ্পা চলে এসছে।
উল্টে দাও,
এই হচ্ছে থুপ্পা, খেয়ে জানাবো কেমন লাগে।
মিডিল দিয়ে ভাঁজ করে দাও। প্লেন প্লেন বানানো চলছে,
এখন
মিনিয়ন্স গাড়ির পেছনে।
এদিকে প্লেন বানাচ্ছে আর এদিকে নৌকা।
ভিক্টর এখানে বানাচ্ছে হচ্ছে প্লেন। কার জন্য বানাচ্ছে?
দাঁড়া, পড়ে যাবে। তার মধ্যে থুকপা এসে গেছে গরম গরম।
এর জন্যে, শিবাংশের জন্য।
রেডি আমাদের প্লেন।
প্লেন ওড়ার জন্য, উড়ে শিবাংশের কাছে যাবে।
শিবান ক্যাচ।
ওয়াও, যাতে মানে বসে। হ্যাঁ, ship, very good.
She perfect perfect.
Yes, it's a ship, not ship, it's a boat.
O
और ये क्या है शिवांश?
Wow, aeroplane!
Shivansh के पास अभी एरोप्लेन फ्लाई करके जाएगा।
ভালো উড়ে মাংস টাংস।
সুদীপ্তা একটা বাইট নিয়ে জানাবে যে থুপ্পাটা কেমন। কেমন সুদীপ্তা?
মোটামুটি
মোটামুটি।
এবার মোমবাতি ট্রাই করুন।
মোটামুটি খুব একটা।
আমরা একটা থুপ্পা নিয়েই সবাই শেয়ার করে খাচ্ছি, কেন এখন প্রায় আটটা বেজে গেছে, এর একটু পরেই আমরা ডিনার করব, তাই জন্য একটাই আমরা নিয়ে অল্প করে খাচ্ছি। আজকে সন্ধ্যে থেকে রুমে বসে অনেক গল্প গুজব করলাম, করে এখন আমরা চলে এসেছি ডাইনিং এরিয়াতে আমাদের ডিনারের জন্য।
আজকে ডিনারে রয়েছে
ডিনারে রয়েছে ডাল, আলু বরবটি ভাজা, চিকেন
বরবটি ভাজা, চিকেন, তার সাথে
চিকেনে
আর তার সাথে
রুটি।
কি আলু আছে?
রুটি।
না, আছে একটা।
নো,
হ্যাঁ, একটা আলু আছে।
চিকেনের মধ্যে একটা আলু আছে। সুদীপ্তা অ্যাজ ইউজুয়াল ব্লগ বানাচ্ছে, বোম্বা রেডি করছে খাবার দাবার।
আমি খাবো বলে তৈরি হচ্ছি।
তাই বললাম।
আমাদের হোমস্টের দিদি, হোমস্টে দিদি আমাদের এখন ওই খাতার হিসাবপত্র হচ্ছে। দিদি, अच्छा लगा आपसे मिलके, इधर रह के हम बहुत खुश हुए, और
না।
ठीक है।
आगे भी कोई आएगा तो उसके लिए कुछ बोलना चाहेंगे आप, बोल दीजिए।
ना ना, अगर आप लोगों को ज़रूर अच्छा लगे तो फिर आइए। वही आप दो आप लोगों को दोस्त को भी रिकमेंड कर दीजिए। अगर अच्छा लगे तो।
आपका नाम?
मेरा नाम छोटन शर्मा है।
आप छोटन शेरपा है, ये ऑर्किड डेल होम स्टे है, और मेरा नाम लेके कोई आएगा तो थोड़ा डिस्काउंट कर देना उनको।
ओके ओके, ज़रूर ज़रूर।
ঠিক, তাহলে আমার নাম নিয়ে যদি তোমরা আসো তোমাদের একটু ডিসকাউন্টও হয়ে যাবে এখানে, ঠিক আছে?
ভাইকে।
চলো, গুড নাইট।